এগুলো হলো মুত্তাকিনদের প্রথম গুণ। এগুলোর মধ্যে যদি কারো কোনো ঘাটতি থাকে, তাহলে সে প্রথমেই মুত্তাকিনদের যে লিস্ট, এর থেকে তার নামকে হারিয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে প্রায় 811টি আয়াতে, 811টি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। কয়বার? 811 বার প্রায়। কতটা গুরুত্বপূর্ণ হলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কটা? 6000, 6,250-এর মতো। আর এর মধ্যে প্রায় 800 ঊর্ধ্ব আয়াত আল্লাহর ঈমানের আলোচনা। মুহতারাম হাজিরিন, সূরাতুল কাহফে আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেছেন, যদি ঈমানটা তোমার না থাকে, তুমি ভালো কাজ নিয়ে আসতে পারো, তবে লা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। গতকালকে নামাজে তেলাওয়াত হয়েছে। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ বলেন, যারা পৃথিবীতে কাজ করে বহুত, বাইরে ব্যস্ত সামাজিক কাজ নিয়ে, দেশ থেকে দেশান্তরে কি করে ভ্রমণ করে, আল্লাহ বলেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এই কপাল পোড়াদের পৃথিবীর যত চেষ্টা আছে সব চেষ্টা ব্যর্থ। অথচ তারা মনে করছে অনেক ভালো ভালো কাজ তারা করতেছে, মানবতার পক্ষের কাজ করে, এমনটি তাদের ধারণা। আমার আল্লাহ বলেন না, উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, তারা তো সব নষ্ট করে ফেলেছে আমাকে কুফরি করে। ফাহাবিতাত আমালুহুম, আমল করছে ঠিক, কিন্তু তলাবিহীন ঝুড়ি, নিচে নাই, ঈমান দিয়ে আটকানো নাই। এই জন্য ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামত দিবসে ওর হাজার হাজার নেক আমলকে আমি ওজনই করব না, প্রথমেই বলবো ফেলে দাও, কারণ ঈমানবিহীন নেক আমল আমার কাছে যাররা পরিমাণ কোনো মূল্য নেই। 811টি আয়াতে ঈমানের কথা বললেন, কোরআন শুরু করলেন ঈমানের কথা বললেন, হাদিস শুরু করবেন বুখারীর হাদিস খুলবেন, মিশকাতের কিতাব খুলবেন, তো নিয়ত আর ঈমানের আলোচনা সেখানে পাবেন। সব জায়গায় ঈমানের আলোচনা, কারণ ঈমান ছাড়া নেক আমল হলো ব্যর্থ চেষ্টা।
2 নম্বর, তাহলে ঈমানের হলো মুত্তাকিনদের প্রথম গুণ। 2 নম্বর মুত্তাকিনদের গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হচ্ছে তারা যারা নামাজ কায়েম করে। সুবহানাল্লাহ, নামাজ পড়ে না, নামাজ কায়েম করে। এর দুটো ব্যাখ্যা আপনারা পাবেন। এক নম্বর হলো নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নাহ, নামাজের মুস্তাহাব জেনে জেনে এটাকে সুন্দরভাবে নামাজের মধ্যে প্রয়োগ। এটা হলো নামাজ কায়েমের এক নম্বর অর্থ। 2 নম্বর অর্থ শুধু নিজে না, আরো যারা আছে সবাই নিয়ে কি করে নামাজ পড়ে। মুত্তাকিনদের 2 নম্বর গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম। এটা শুধু মুত্তাকি না, ইমাম যেমন ইমাম ছাড়া নেক আমল ব্যর্থ, ঠিক তদ্রূপভাবে সত্য কথা তো বিভিন্ন হাদিসের কিতাবে আসছে, বিশেষ করে বুখারী এবং নাসাই ছাড়াও অধিকাংশ হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে তো বলেই দিয়েছেন যে একজন মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্যকারী একমাত্র আমলের নাম হলো নামাজ। একমাত্র আমল কি? নামাজ। উদাহরণস্বরূপ এই সুন্দর জুব্বা আপনারা দেখবেন পৃথিবীর বহু মানুষ আছে অমুসলিম, কিন্তু জুব্বা পরে, এটা তো কি হলো না, আলামত না। দাড়ি রাখা এটা সুন্নাহ, কোন কোন ক্ষেত্রে ওয়াজিবও বলা হয়েছে। একজন মুমিনের অবশ্যই দাড়ি রাখা উচিত, কারণ এটা আল্লাহু আকবার একটি কথা যেহেতু চলে আসছে এই জন্য বলছি, আবার কষ্ট নিয়েন না। মৃত্যুর পরে আমার আপনাকে যখন কবরে যেতে হবে, একটা মাত্র সুন্নাহ আছে যেই সুন্নাহটা আমি আপনি নিয়ে গিয়ে সরাসরি দেখাতে পারব, তার নাম হলো দাড়ি। কারণ অন্য যত সুন্নাহ আছে, আমি খাওয়ার সময় সুন্নাহ আদায় করছি, গোসলের সময় নবীজির সুন্নাহ আমি পালন করেছি, এগুলো তো নিয়ে ওখানে যাওয়ারও ব্যবস্থা নাই। একটা সুন্নত আছে, সেটা হলো দাড়ি। এটা নিয়ে যদি কেউ যায়, ফেরেশতা দেখে বলবে এটা আমার নবীর সাইনবোর্ড লাগায় আসছে। আমি এর বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলবো, আমাদের নিয়ত করে ফেলা, প্রত্যেকের নিয়ত থাকা উচিত। যাই হোক, আমি যেই কথাটি বলতেছিলাম, আল্লাহ না করুন অনেক অমুসলিমও মুখে দাড়ি রাখে, যদিও এটা আমাদের মুসলমানদের আমল, তাহলে এটা দিয়েও মুসলিম অমুসলিম বোঝার কোনো সুযোগ নেই।
দান করা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, কিছু কিছু ক্ষেত্রে ওরা আমাদের থেকে অনেক এগিয়ে। কিন্তু নামাজ হচ্ছে একজন মুসলিম ও মুসলিমের মধ্যে পার্থক্যকারী আমল। মুসলিম নামাজ পড়বে, মুমিন নামাজ পড়বে, ওরা নামাজ পড়বে না। মুসলিম সেই ভোরে কষ্ট করে উঠে যাবে, মসজিদে চলে আসবে, ভাই ভাই একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, বাদশাহ ফকির সব এক কাতারে। আল্লাহু আকবার। তাহলে মুত্তাকিনদের 2 নম্বর গুণ হলো সে সালাত কায়েম করে। যে সালাত কায়েম করে না, রমজান আসলেই শুধু পড়ি আর গেলে গা আর পড়ি না, ও রমজান ও না খেয়েছিল, কিন্তু সে মুত্তাকি হওয়ার যে গুণ সেটা সে কি করতে পারেনি, অর্জন করতে পারেনি। 3 নম্বর,
ومما رزقناهم ينفقون।
সালাতের আলোচনা যেটা একটু আগে বললাম, আমার আল্লাহর কোরআনেই শুধু 100 বার আলোচনা।